হ্যালো বন্ধুরা, আজকে রয়েছি দিশা কনফারেন্স প্যালেসে। এখানকার কেমন কি rent, কেমন কি আবহাওয়া, কেমন কি পরিবেশ সবটাই আপনাদেরকে জানাবো। বলে দিই, rent থাকবে গোটা মার্কেটের থেকে যথেষ্ট কমে।
দিশা কনফারেন্স প্যালেস হচ্ছে একটা হচ্ছে স্পেশালিটি অফ মিটিং রুম। এছাড়া বার্থডে পার্টির জন্য এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে এসি নন এসি দুটোরই ব্যবস্থা করা আছে। আপাতত আমরা পঞ্চাশ জন সিটিং ক্যাপাসিটি অ্যারেঞ্জ করেছি, এছাড়া ধীরে ধীরে বাড়ানো হবে।
আপনাদেরকে বলবো দিশা কনফারেন্স প্যালেসে একবার হলেও ভিজিট করুন। আপনার নিজের বাড়ির অনুষ্ঠান বা আপনার সংগঠনের মিটিং বা যে কোনো কনফারেন্স অ্যারেঞ্জ করুন, সেটা বেশ ভালোই কাটবে আপনার।
দিশা কনফারেন্স প্যালেসের অ্যাড্রেস হচ্ছে Kakdwip বিধান ময়দানের পশ্চিম দিক, স্টিমার ঘাট রোড এবং Kakdwip বিধান সংঘের ঠিক কাছেই, একদম জাস্ট পাঁচ সেকেন্ড পথ এলেই আপনি দেখতে পাবেন দিশা কনফারেন্স প্যালেস। আমার contact number nine four three four four three seven two nine six, nine zero four six two double five two seven six. একদিকে মিটিং সিটিং অ্যারেঞ্জমেন্ট আর একদিকে হচ্ছে আপনাদের খাওয়ার ব্যবস্থা করা আছে, সাউন্ড সিস্টেম করা আছে। আপনারা আসুন সবাই এখানে একবার প্রোগ্রাম করে দেখুন। আমাদের ফার্স্ট ফ্লোরে হচ্ছে বারোশো স্কোয়ার ফিটের একটা হল রুম করা আছে। সেখানে যদি কেউ ব্যাংক অফিস যদি রেন্টে নিতে চায় অবশ্যই এই নাম্বারেই যোগাযোগ করুন, আপনার সুলভ মূল্যে রুম পাবেন।
নমস্কার, Kakdwip dot com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে রয়েছি দিশা কনফারেন্স প্যালেসে। এখানকারই আজকের ভিডিওটা সারাক্ষণ থাকবে আপনাদের জন্য। কনফারেন্সের জন্য ভাড়া পাবেন, তার সঙ্গে ব্যাংক, পার্মানেন্ট কোনো অফিস, কোনো কাজের জায়গা বা কোনো ছোট্ট মলের জন্য আপনি যদি চান তার জন্য ভাড়া পেতে পারেন, বা নিজস্ব কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান করতে চান তার জন্য ভাড়া পেতে পারেন। এছাড়াও কনফারেন্স, মিটিং, ইটিং দুটো করার জন্য সুন্দর ব্যবস্থাপনার মধ্যে একটা অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সেটাই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটাতে জুড়ে থাকুন। আজকের পৌঁছে গেছি এই মুহূর্তে দিশা কনফারেন্স প্যালেস। আপনাদের জন্য সুন্দর একটা জায়গার সন্ধান দিচ্ছি আজকের ভিডিওতে, যেখানে থাকছে সুন্দর একটা কনফারেন্স হলের মতো একটা জায়গা, যেখানে আপনি মিটিং অর্থাৎ আলোচনা সভা, ইটিং অর্থাৎ খাওয়া দাওয়া দুটোই করতে পারবেন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন একটা সুন্দর বিল্ডিং, সেই বিল্ডিংয়ের নিচের তলায় একদম গ্রাউন্ড ফ্লোরে আপনারা সুন্দরভাবে শীততাপ নিয়ন্ত্রিত মানে এসি এবং নন এসি দুটোভাবেই আপনারা ভাড়া নিতে পারেন। আর আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি সুন্দর একটা সামনে গ্রাউন্ড রয়েছে, এখানে পার্কিং করতে পারেন, বা তার সঙ্গে আপনি যদি চান এদিকে ছোট্ট ছোট্ট কাউন্টার করে আপনার ইভেন্ট, অর্থাৎ আপনি চাইলে এখানে জন্মদিন, যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান, কিটি পার্টি, তার সঙ্গে অতি অবশ্যই যেটা মূল উদ্দেশ্য মিটিংয়ের জন্য আপনারা আসতে পারেন এই দিশা কনফারেন্স প্যালেসে। চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই, নিয়ে গিয়ে ভিতরে কি কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাই। একদম সোজা এন্ট্রান্স ঢুকবো, একটা সুন্দর কলাপসেবল গেট রয়েছে। প্রোগ্রামের আগে আপনি এইখানটায় এই গেটটাও সাজিয়ে নিতে পারেন, বাইরের গেটটাও সাজাতে পারেন, মেন একটা এন্ট্রান্স রয়েছে সেখানেও সাজাতে পারেন। ভিতরে চলে আসুন, সুন্দরভাবে আমরা এখানটায় ঢুকবো। এখানে এসির জন্য আলাদা একটা ব্যবস্থা করা রয়েছে, সেটা আপনারা লক করে নিতে পারেন। একদম খুব সুন্দরভাবে ব্যবস্থাপনা করা। প্রচুর ফ্যান, প্রচুর ফ্যান, চারিদিকে শুধু ফ্যান আর ফ্যান, লাইট তো একদম যথেষ্ট রয়েছে। আমি এখানে কথা বলছি, এতগুলো চেয়ারের ব্যবস্থা রয়েছে। আপাতত উনি বললেন পঞ্চাশখানা চেয়ারের ব্যবস্থা করেছেন উনি। তারপরে এদিকে একটু তাকালে পঞ্চাশটা খাওয়া দাওয়ার সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আপনি যদি চান শুধু মিটিং করবেন সেটার জন্যও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, আমাদের কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান করলে সাউন্ড সিস্টেম হায়ার করতে হয়। তো আমি একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। ওনারা একটা পোডিয়াম খুব সুন্দর ব্যবস্থা করে রেখেছে, তার সঙ্গে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা আছে, হ্যালো হ্যালো, সমস্ত রকম ব্যবস্থা আছে। তো এটা আপনি কাজ করে নিতে পারেন। ওখানে পুরোটা সাউন্ড সিস্টেমের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, খুব সুন্দরভাবে আপনারা এটাকে ইউজ করতে পারেন। যথেষ্ট ভালো জায়গা, আপনাদের সবাইকে বলবো একটিবার হলেও এখানে এসে ভিজিট করুন। আপনার নিজস্ব ভালো লাগার অনুষ্ঠানটা বা পছন্দের উৎসবটা এখানে আয়োজন করুন, তাহলে আপনাদের অনুষ্ঠান শিওরলি সাকসেস হবে, এটা বলতে পারি। কারণ খুব সুন্দর একটা নিরিবিলি জায়গা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদেরকে বলবো অতি অবশ্যই ডিটেলসে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে একবার ভিজিট করুন বা দাদাভাইয়ের সঙ্গে এসে দেখা করুন ওনার মেডিসিন শপে বা ওনার সঙ্গে সরাসরি বা বাই ফোন যোগাযোগ করুন, করে একবারটি হলেও এখানে এসে দেখে যান অ্যাকোমোডেশান কেমন রয়েছে। আর অতি অবশ্যই নিজে দেখে তারপরেই বুকিং করবেন, এটা আপনাদেরকে বলার। এখানকার কেমন কি রেন্ট, কেমন কি আবহাওয়া, কেমন কি পরিবেশ, সবটাই আপনাদেরকে জানাবো। বলে দিই, রেন্ট থাকবে গোটা মার্কেটের থেকে যথেষ্ট কমে এবং আপনারা এখানে যা যা পাবেন সেই তুলনায় আশা করি আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি সেই রেটটা দেবেন কর্মকর্তা যিনি রয়েছেন। আপনাদেরকে বলবো দিশা কনফারেন্স প্যালেসে একবার হলেও ভিজিট করুন। আপনার নিজের বাড়ির অনুষ্ঠান বা আপনার সংগঠনের মিটিং বা যে কোনো কনফারেন্স অ্যারেঞ্জ করুন, সেটা বেশ ভালোই কাটবে আপনার। তো চলুন ভিতরটা আপনাদেরকে দেখাই।
দিশা কনফারেন্স প্যালেস হচ্ছে একটা হচ্ছে স্পেশালিটি অফ মিটিং রুম। এছাড়া বার্থডে পার্টির জন্য এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে এসি নন এসি দুটোরই ব্যবস্থা করা আছে। আপাতত আমরা পঞ্চাশ জন সিটিং ক্যাপাসিটি অ্যারেঞ্জ করেছি, এছাড়া ধীরে ধীরে বাড়ানো হবে। একদিকে মিটিং সিটিং অ্যারেঞ্জমেন্ট আর একদিকে হচ্ছে আপনাদের খাওয়ার ব্যবস্থা করা আছে এবং সাউন্ড সিস্টেম করা আছে। এর জন্য বাইরে থেকে কোনো কিছু রেন্টের কোনো প্রয়োজন নেই। আপনারা আসুন সবাই, এখানে একবার প্রোগ্রাম করে দেখুন কতটা হচ্ছে আপনাদের মনের মতো করে করা হয়েছে। দিশা কনফারেন্স প্যালেসের অ্যাড্রেস হচ্ছে Kakdwip বিধান ময়দানের পশ্চিম দিক, স্টিমার ঘাট রোড এবং Kakdwip বিধান সংঘের ঠিক কাছেই একদম জাস্ট পাঁচ সেকেন্ড পথ এলেই আপনি দেখতে পাবেন দিশা কনফারেন্স প্যালেস। আমার contact number nine four three four four three seven two nine six, nine zero four six two double five two seven six. Phone মারফতই যোগাযোগ করতে পারে। এছাড়া হচ্ছে Kakdwip সিসার পোলের পাশেই আমাদের মেডিসিন শপ আছে, ওখানে গিয়েও দেখা করতে পারে।
মেডিসিন শপের নামটা একটু
মেডিসিন শপের নাম medicine enterprise, care of Dibakar মণ্ডলের ওষুধ দোকান বললে সবাই চিনবে।
rent.
আমাদের ফার্স্ট ফ্লোরে হচ্ছে বারোশো স্কোয়ার ফিটের একটা হল রুম করা আছে। সেখানে যদি কেউ ব্যাংক অফিস যদি রেন্টে নিতে চায় অবশ্যই এই নাম্বারেই যোগাযোগ করুন, আপনার সুলভ মূল্যে রুম পাবেন।
যেমনটা বলছিলাম, একদম বাড়ির ঠিক সামনেই বিপরীতে বিধান ময়দান। তো এত সুন্দর একটা জায়গা, প্রাইম লোকেশান, আপনি মিটিং করতেই পারেন। একদম এন্ট্রান্সের সামনে আপনি গেট লাগাতে পারেন, ব্যানার লাগাতে পারেন। নিচে একটা সুন্দর জায়গা রয়েছে, আমি নিচটা একবার দেখাতে বলবো। একটা সুন্দর একটা উঠান রয়েছে যেখানে আপনারা খুব সুন্দর করে ডেকোরেশন করতে পারবেন, নিজস্ব ব্যানার আপ, একটা সামনে ওপেনিং, একটা যে কোনো সেরিমনি অনুষ্ঠান করতে পারবেন। তারপরে দেন ভিতরে এসে আপনি আপনার অনুষ্ঠানটা করতে পারেন। তার সঙ্গে ভিতরটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দাদা ভাইয়ের যে ওষুধ দোকান রয়েছে মেডিসিন এন্টারপ্রাইজ, সেই ওষুধ দোকানেও সরাসরি এসে যোগাযোগ করে আপনারা চাইলে কনফারেন্সের আগে এসে একবার রুমটা দেখেও যেতে পারেন। শুধু ভিডিওতে অনেক কিছু হয়তো আমরা বেশি দেখাতে পারি, তো নিজে স্বচক্ষে এসে রুম দেখে বুকিং করুন এবং আপনার সেরা ডিলটা নিয়ে আপনার যে অনুষ্ঠানটা সেটা সুন্দরভাবে সাকসেস করুন। তো আমরা একটু ভিতরে যাই।
চলুন আসুন,
এটাই মেন এন্ট্রান্স, এইখান দিয়েই ঢুকতে হবে।
মেন এন্ট্রান্স, হুম,
তো একদম এন্ট্রান্সে ঢুকলেই ভিতরে এইটাই কমিউনিটি হল।
কমিউনিটি হল, আসুন।
একটু চলো ভিতরে যাই। তো এটাই কনফারেন্স হলটা।
হুম,
তো এখানে কতজনের ক্যাপাসিটি আছে তুমি একটু দেখাও আমাদের।
আপাতত এখানে ষাট সত্তর জনের অ্যারেঞ্জমেন্ট হবে। আপাতত পঞ্চাশটা সিটিং ক্যাপাসিটি রেডি আছে, আমরা আস্তে আস্তে আর বাড়াবো। এদিকে খাওয়ার ব্যবস্থাও করা আছে, কোনো আলাদাভাবে কোনো ভাড়া করার কোনো প্রয়োজন নেই। একদিকে মিটিং রুম আর একদিকে খাওয়ার একই ফ্লোরে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে ওয়াশরুমও আছে রেডি, আপনাদের হচ্ছে কোনো বাইরে যাওয়ার প্রয়োজন নেই, এর মধ্যেই সব কিছু পাবেন। এখানে এসি নন এসি দুরকমই হচ্ছে ফেসিলিটি পাবেন। এছাড়া হচ্ছে সাউন্ড সিস্টেম কোনো আলাদা করে ভাড়া করতে হবে না, সাউন্ড সিস্টেম আমাদের করাই আছে। এখানে আপনি শুধু রুম বুক করলেই আপনি সব কিছুই ফেসিলিটি পাবেন একসাথে।
দিশা কনফারেন্স প্যালেস যেটা রয়েছে একদম Kakdwip বিধান ময়দানের ঠিক পশ্চিমে, বা সহজভাবে বললে বিধান ময়দানের একদম বিপরীতে, বিধান সংঘেরও একদম বিপরীতে, বিধান সংঘের লাগোয়া এই ভিলাটি। আপনারা আসুন, ওনারা খুব সুন্দর একটা মিষ্টি নাম দিয়েছে দিশা কনফারেন্স প্যালেস। আশা করি আপনাদের যে কোনো ধরনের অনুষ্ঠান সেটা আপনারা এখানে অ্যারেঞ্জ করতে পারবেন এবং যারা সাধ্যের মধ্যে অ্যাকোমোডেশন খোঁজেন তাদের জন্য একটা খুব ভালো প্রতিষ্ঠান হবে এইটা। আজকের ভিডিওর দেওয়া সমস্ত ডিটেলিংয়ে ওনাদের সমস্ত ডিটেল থাকবে, আপনারা দেখুন।
এসি নন এসি একটা হচ্ছে আমরা টাইমিংয়ের উপর অ্যারেঞ্জ করেছি, যেহেতু হচ্ছে আমরা এইটার দিশা কনফারেন্স প্যালেসটা নতুন করেছি, এবার মার্কেট থেকে আপনারা কম রেটেই পাবেন এবং একটা সময় সাপেক্ষে ধরেই কিন্তু এসি নন এসি সেটা আপনার রেন্টটা ঠিক করেছি। এবার আপনাদের টাইমিং আমাদের টাইমিং তো অনেক সময় এক নাও হতে পারে। আপনারা আসুন এখানে, আপনাদের যে মানে সব কিছু রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ফুলফিল করার চেষ্টা করব এবং মার্কেট থেকে কম রেটেই আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং অনুষ্ঠানের ক্ষেত্রে বেস্ট ডিলটাই আপনাদেরকে আমরা দেবো।
এই স্টিমারঘাট রোড দিয়ে এই ঢুকছি এখন, একদম স্টিমারঘাট রোড দিয়ে সোজা যেতে যেতে স্টিমারঘাটের দিকে ডান হাতে পড়ছে, বিধান ময়দানের একদম অপোজিটেই আর বিধান সংঘের পাশাপাশি এই একদম সামনে ঢুকলেই দিশা কনফারেন্স প্যালেস।
দিশা কনফারেন্স প্যালেসের বাইরেই হচ্ছে নিজস্ব পার্কিং প্লেস আছে, আপনার এর জন্য কোথাও হচ্ছে পার্কিং করার জন্য ব্যবস্থা আলাদা করে করতে হবে না, আমার বাড়ির সামনে আপনি পার্কিং করতে পারবেন।
রয়েছি ওনাদের ফার্স্ট ফ্লোরে, যেখানে আপনারা চাইলে নিজের মতন করে সাজিয়ে নিয়ে আপনার ব্যাংক বা যে কোনো কিছুই করতে পারেন। আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো এই বারোশো স্কোয়ার ফিটের রুম একটা রয়েছে, এখানে নিজের মতো সাজিয়ে নিয়ে আপনি ব্যাংক, অফিস কিংবা আপনার কোনো স্টোরের কোনো ব্যাপার রয়েছে, আপনি যদি চান আপনার কোনো মল ক্যাটাগরির কিছু করতে চান বা কোনো আউটলেট করতে চান, সেটার জন্য এখানে খুব সুন্দর জায়গা। আর যেটা বারংবার আমি বলছি, খুব সুন্দর একটা প্লেস যেখানে কোনো রকম কোনো ঝঞ্ঝাট নেই, আপনার নিজস্ব একটা পার্কিংয়ের আপনি জায়গা পেয়ে যাবেন। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে পুরো কমপ্লিট একটা বিল্ডিং, যেখানে কনস্ট্রাকশন একদম কমপ্লিট হয়ে রয়েছে। আপনি আপনার মতো করে শুধু জাস্ট ডেকোরেশন করে ঢুকবেন। আর একদম আপনার রুমের সামনেই এত সুন্দর একটা ব্যালকনি, এখন যা সুন্দর একটা বাতাস বইছে, মনে হচ্ছে বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে গেলে বেশ ভালোই লাগবে, মন্দ কিছু হবে না। আর এখানে আপনার নিজস্ব প্রতিষ্ঠান হলে আপনি এখানে যদি একটা বড় সাইনবোর্ড লাগান, সেটার জন্য একদম মেন রোড থেকে সেটা ভিউ হবে। তো অতএব সব দিক থেকে যিনি রয়েছেন কর্ণধার, উনি ভীষণ রকমভাবে হেল্প করবেন আপনাদের। আপনারা আসুন, এই এই রুমের বাজেট হিসাবে আপনাদের ওনাদের সঙ্গে এসে সাক্ষাতে কথা বলতে হবে। তো এতক্ষণ ছিলাম দিশা কনফারেন্স প্যালেসে। খুব সুন্দর একটা হাউজিং, এনার খুব সুন্দর সাজানো, একদম নবতম একটা আস্তানা উনি করেছেন। নিজেরা খুব সুন্দরভাবে গাইড করবেন। আর সবথেকে বড় কথা, নিস্তব্ধ একটা জায়গা যেখানে সামনে থেকেই বিধান ময়দান দেখা যাচ্ছে, আর তার পাশে কাছাকাছি রয়েছে বিধান সংঘ। তো সব মিলিয়ে একটা খুব সুন্দর প্রাইম লোকেশন। আপনাদের সকলকে বলবো এখানে একবার আসুন। আর দাদাভাইয়ের সঙ্গে আমি কিন্তু ভিডিওতে বলিয়ে নিয়েছি, যে আমাদের যে সমস্ত বন্ধুরা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা বেস্ট ডিল কিন্তু দাদা দেবেন। আপনাদের সকলকে বলবো, ছোটোখাটো জন্মদিনের পার্টি এবং নিজেরা কোনো কনফারেন্স করতে চাইছেন, কোনো মিটিং করতে চাচ্ছেন, তার জন্য বড় ভিলা নিয়ে একটা বাজেট অনেকটা খরচা হয়ে যায়। আপনারা এখানে মিটিংয়ের সঙ্গে ইটিং প্লাস একটা সুন্দর অ্যাম্বিয়েন্স নিয়ে আপনারা সময় কাটাতে পারবেন। তো কন্ট্যাক্ট নাম্বার যেটা ডিটেলিংয়ে দেওয়া রয়েছে, দিশা কনফারেন্স প্যালেসে এখানে যোগাযোগ করবেন। আর অতি অবশ্যই আমাদের একটু রাইড একটু বাইট কেমন লাগছে সেটা লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।